নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে মকরের উপরে কিছু ডিসকাশন করব। যাদের মুন হাউস মকর অ্যান্ড অ্যাসেন্ডেন্স হাউস মকর, এই জায়গাটার উপরে আমি কিছু ফোরকাস্ট করছি। ফার্স্ট পয়েন্ট, মকর হাউসটা একটা ভেরি গুড হাউস অ্যান্ড একটা জাইগ্যান্টিক হাউস। এই মাসটার জন্য এই হাউসটা খুব জাইগ্যান্টিক পজিশনে রয়েছে মান্থ অফ জুনের ওপরে। যদি জীবনে কিছু সংকল্প থেকে থাকে, সেই সংকল্পটা পূরণ করার মাস হচ্ছে এই জুন মাসটা মকরের ওপর। লাইফের ওপরে যদি কিছু ভাবনা চিন্তা থেকে থাকে, কিছু কংক্রিট কোনো কিছু করার ইচ্ছা থাকে বা ইচ্ছা জাগে, তাহলে সেটার জন্য একটা স্টেপ এগোনোর মাস হচ্ছে this month. Second হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন যদি দেখা যায় মকরের মান্থ অফ জুনে, ascendance house and moon house অনুযায়ী সেকেন্ড হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন মানিটারি একটা ম্যাক্সিমাম ফ্লো, অদ্ভুতভাবে কিছু কানেকশন, কিছু মানে যোগাযোগ, টাকা পয়সার ডেভেলপমেন্ট, মানিটারি ডেভেলপমেন্ট, রেজাল্ট আসবে। থার্ড হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন রিলেশনশিপ ভালো থাকবে, অন অ্যান অ্যাভারেজ রিলেশনশিপ ভালো থাকবে। ফোর্থ হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশনকে যদি স্টাডি করা যায়, ফোর্থ হাউস জেনারেল স্টাডি অবশ্যই ভালো হবে, কিন্তু মকরের ক্ষেত্রে কিন্তু কমার্স অ্যান্ড হিউম্যানিটিজ, আর্টসের সাইডটা খুব বেশি ভালো হবে। সায়েন্সের সাইড, সায়েন্স সাইড অতটা ভালো হবে না, সায়েন্স স্ট্রিম অতটা ভালো রেজাল্ট আসবে না। আর্টস বা কমার্স খুবই ভালো রেজাল্ট আসবে মকরে। মায়ের শরীর খুব একটা ভালো যাবে না, মায়ের হেলথ একেবারেই ভালো যাবে না। বিশেষ করে রাইট হ্যান্ড বা রাইট সাইডের পার্টের ওপরে প্রবলেমটা অ্যারাইজ করবে, বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে, বাট সেটা রাইট সাইডের ওপরে আসবে। কান নিয়ে কিছু প্রবলেম আসতে পারে, কান নিয়ে কিছু প্রবলেম আসবে। আর নেক্সট চলে যাব হচ্ছে বাস্তুর পজিশন ঠিকঠাক আছে, অন অ্যান অ্যাভারেজ ঠিকঠাক আছে। নিউ প্রপার্টি পারচেস করার মতো ইয়ার, নিউ প্রপার্টি হতেও পারে, চান্সও আছে। নেক্সট চলে যাব হচ্ছে ফিফথ হাউসের কন্ডিশন পজিশন। হায়ার স্টাডি নিয়ে কেউ যদি এগোতে চায়, বিশেষ করে হায়ার স্টাডি নিয়ে কেউ যদি হিউম্যানিটিস নিয়ে এগোতে চাইছে, যে থিসিস সাবমিট করছে, ডক্টরেট করছে, that is PhD, very good. আর যদি কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে হায়ার স্টাডি যেগুলো রয়েছে কমার্স ব্যাকগ্রাউন্ডের উপরে, maybe for example CA, CS, company secretaryship, CA, charter accountancy, cost accountancy, MBA, Always good for higher studies this month, very good connection, on an average good position রয়েছে, গুড কানেকশন পাবেন। নেক্সট চলে যাব হচ্ছে সিক্স হাউসের কন্ডিশন। সিক্স হাউসের শত্রুতা বলে কিছু সেরকম কিছু থাকবে না বা খুব একটা মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। শত্রু ঘুমন্ত অবস্থা থাকবে, স্লিপিং মুডে থাকবে। যারা এনিমি আছে বা থাকতে পারে বলে মনে হয় তারা স্লিপিং মুডে থাকবে, that is ঘুমন্ত অবস্থায় থাকবে। নেক্সট চলে যাবে একটা ভেরি গুড নিউজ, হ্যাঁ হোপফুলি। নেক্সট চলে যাবো হচ্ছে সেভেন্থ হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন। বিজনেসের দিক থেকে ব্যবসা বা প্রফেশনে যারা রয়েছেন, বিশেষ করে বিজনেস যারা করছেন ভালো হবে, ব্যবসা যথেষ্ট ডেভেলপ করবে, যথেষ্ট এগোবে, নতুন যোগাযোগ তৈরি হবে, নতুন কানেকশন আসবে, বিজনেস স্প্রেড করবে অ্যান্ড নতুন অর্ডার পাওয়ার মতো মাস, মান্থ অফ জুন মকরের ক্ষেত্রে। ওয়াইফের হেলথ অন অ্যান অ্যাভারেজ ভালো যাবে, খারাপ কিছু যাবে না, ঠিকঠাক থাকবে। মানে মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল। নেক্সট চলে যাব হচ্ছে এইট হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন। এইট হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন একটা সাইলেন্ট কন্ডিশনে রয়েছে, সাইলেন্ট পজিশনে কন্ডিশনে রয়েছে, সাইলেন্ট মানে ওর কোনো মুভমেন্ট নেই, এইট হাউসের কোনো মুভমেন্ট নেই this month, month of June. Ninth house luck সাংঘাতিকভাবে ফেভারে আছে, লাক সাংঘাতিক রকমভাবে ফেভারে থাকবে, ডেস্টিনি সাংঘাতিক রকমভাবে সাপোর্ট করবে। ন্যাচারাল কোর্সে যেটা হয় ভিনি ভিগি ভিসি, যেটা দেখবেন যেটা করবেন সেখানে উইন করবেন, জিতবেন। টেন্থ হাউসে যদি আমি চলে যাই, টেন্থ হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশনে যদি চলে যাই, টেন্থ হাউসের ফাদার হেলথের পজিশনও খুব একটা ভালো নয় মকরের ক্ষেত্রে। কেন একটা জিনিস হবে, হঠাৎ করে ডিসব্যালেন্স হয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, পড়ে যাওয়ার, দুম করে পড়ে, সেটা বাথরুমে হতে পারে, ঘরে হতে পারে, বাইরে হতে পারে, দুম করে একটা পড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, সম্ভাবনা থাকবে। এটা থেকে অ্যালার্ট থাকবেন। আর নিজের ওয়ার্কিং পজিশন নিয়ে যে ডেভেলপমেন্ট চাইছেন, যে প্রোগ্রেস চাইছেন, যে গোল রয়েছে বা এম রয়েছে বা যে টার্গেট রয়েছে, সেটা ফুলফিল হবে। মানে এক কথায় যে ড্রিম বলে যদি কিছু থাকে, সেই ড্রিমটা সাকসেস হওয়ার মতো month, month of June for Makar. Next আমি যদি ইলেভেন্থ হাউসের দিকে ফলো করি, ইলেভেন্থ হাউসের কন্ডিশন পজিশন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে today, month of June, connection, একটা মাইনর কানেকশন একটা ম্যাক্সিমাম রেজাল্ট দিতে পারে। এর থেকে বড় কি আর গুড নিউজ হতে পারে? একটা মাইনর কানেকশন যেটা আপনি চাইছেন আপনার জায়গা থেকে, আপনার প্ল্যাটফর্ম থেকে, একটা মাইনর কানেকশন একটা ম্যাক্সিমাম রেজাল্ট দিতে পারে। That's enough, যথেষ্ট। 12th হাউসে চলে গেলাম। 12th হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন যে জায়গাটায় আছে, 12th house over and on an average good, ভালো পজিশন রয়েছে। অ্যান্ড 12 হাউসের আরেকটা সাইড রয়েছে, যদি ফরেন, বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি থেকে যদি কোনো কানেকশান রয়েছে আসে, ল্যাটিন আমেরিকান কান্ট্রিগুলো থেকে যদি কোনো কানেকশান আসে মকরের ক্ষেত্রে, এই বছরটা একটা, এই সরি স্লিপ অফ টাং, এই মাসটা মান্থ অফ জুন একটা very big offer, very big offer and opportunity. Naturally সেটাকে চোখ বুজে অ্যাকসেপ্ট করা যায়, সেখানে কোনো দ্বিমত থাকে না, কোনো কনফিউশন থাকে না, কোনো কোশ্চেন মার্ক থাকে না। তাহলে আপাতত মান্থ অফ জুন মকরের ওপর আমি কিছু প্রেডিকশন দিলাম, অ্যাভারেজ একটা প্রেডিকশন, যে প্রেডিকশনগুলো আমি দিচ্ছি সেগুলো একটা অ্যাভারেজ মার্কিং ওপর প্রেডিকশন দিচ্ছি। Very good month this month, house wise, moon house wise Makar and ascendance house wise Makar. আজকের মতো প্রোগ্রামটা এখানেই শেষ করব। হর হর মহাদেব, জয় মহাকাল বলে অ্যাস্ট্রো বাস্তু sri Jyotirmay চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন চ্যানেলটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন, শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। আগামী দিন আবার দেখা হবে, আবার কথা হবে, আবার কিছু প্রেডিকশন অ্যান্ড টিপস আমি আপনাদের প্রোভাইড করবো, নিশ্চয়ই দেব। নমস্কার।